বিপিএল শুরু হতে বাকি আর মাত্র কয়েকদিন। টুর্নামেন্টের জন্য প্রস্তুত হচ্ছে দলগুলো। এবার দুই বিদেশি ক্রিকেটার দলে ভিড়িয়েছে চট্টগ্রাম রয়্যালস। বিপিএলের এবারে আসলে চট্টগ্রাম রয়্যালস দলে ভিড়িয়েছে পাকিস্তানের কামরান গুলাম ও দক্ষিণ আফ্রিকার ক্যামরন ডেলপোর্টকে। দক্ষিণ আফ্রিকার ডেলপোর্ট খেলেছেন আইপিএল সহ বিশ্বের বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে। বিপিএলও চার মৌসুম খেলেছেন তিনি। টি টোয়েন্টিতে দুইশো আটাত্তর ম্যাচ খেলে একশো উনচল্লিশ দশমিক উনপঞ্চাশ স্ট্রাইক রেটে ছয় হাজার দুইশো নব্বই রান করেছেন ক্যামরন ডেলপোর্ট। ডেলপোর্টের পাশাপাশি পাকিস্তানি অলরাউন্ডার কামরান গুলামকে দলে ভিড়িয়েছে চট্টগ্রাম রয়্যালস। তিরিশ বছর বয়সী এই ক্রিকেটার এখনও পাকিস্তানের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি না খেললেও টি টোয়েন্টিতে ছিয়াশি ম্যাচ খেলে একশো উনত্রিশ দশমিক পনেরো স্ট্রাইক রেটে এক হাজার আটশো চৌত্রিশ রান করেছেন। পাশাপাশি বল হাতে শিকার করেছেন পঁয়ত্রিশ উইকেট। বিপিএলই হতে যাচ্ছে তার বিদেশি প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ টুর্নামেন্ট। বিদেশিদের মধ্যে ড্রাফটের আগে পাকিস্তান লেগ স্পিনার আবরার আহমেদকে সরাসরি চুক্তিতে দলে ভেড়ায় চট্টগ্রাম। এছাড়া দলটির হয়ে খেলবেন আইরিশ তারকা পল স্টার্লিং। নিলাম থেকে দলটি নিয়েছে শ্রীলঙ্কার নিরোশান ডিকওয়েলাকে। বিপিএলের নিলামে সবচেয়ে বেশি খরচ করেছিল চট্টগ্রাম রয়্যালস। এক কোটি দশ লাখ টাকায় নাইম শেখকে দলে ভিড়িয়েছিল তারা। দলে আরও আছেন শেখ মেহেদী, তানভীর ইসলাম, মাহমুদুল হাসান জয়রা।